দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার আমবাড়ী হাটে। এবং আপনারা দেখছেন এখানে যে খামার উপযোগী ষাঁড় গরুগুলো প্রায় বিক্রয় করা হচ্ছে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দেব। দেখছেন সারি সারি গরু বাঁধা আছে, কিন্তু বিক্রেতাকে পাওয়া যাচ্ছে না। বিক্রেতা যারা কাস্টমারের অভাবে আসলে তারা গরুর পাশে দাঁড়িয়ে নেই। আসলে না, কথা সত্য।
দাঁড়িয়ে আছে, হ্যাঁ, কথা সত্য।
এই গরুটা কার?
কাস্টমারে তো নাই।
এটা কি আপনার?
হ্যাঁ,
আপনার মানে আপনি এখন ছায়ার মধ্যে দাঁড়ায় আছেন এই গরুটা নিয়ে। কত চাইছেন দাম?
দাম 130 চাচ্ছি, 10 পর্যন্ত বলে,
130 চাইছেন, 10 পর্যন্ত বলে।
আর কয় না।
আর কয় না, না আইসেও না আর কাস্টমারটা কেন
কাস্টমার নাই, কাস্টমারে তো নাই।
কাস্টমার এনে 110 পর্যন্ত বলে, 130 চাইছে। আমরা দেখছিলাম গরুটিকে। আরো দু একটি গরু দেখব। এখানে দেখছিলাম দুটি, আর বিক্রেতা রয়েছে এইখানে। কটা এখানে? দুইটা আপনার?
না ভাই, চাইও ওটা একটা তিনটে আছে
তিনটা, ওই যে মাঝখানেরটাও লালটা।
লালটা।
তো কি অবস্থা আজকে?
লোক নাই তো ভাই, বল খেলা মাঠ আছে।
বল খেলা মাঠ। এই দুটার দাম কত? মানে প্রথম দুটা
এই দুটো গরুর দাম চাইছি বর্তমানে 37,000 টাকা। গরুর দাম করে 20,000 25,000 হয়, 250 60 72 মেলায় দাম চাই, তা লাভ কি?
মানে 2 লাখ।
দাদা গরুগুলো ভালো করে লক্ষ্য করো।
আচ্ছা, এই দুটা গরু না 237,000 কি লাস্ট দাম?
হ্যাঁ
লাস্ট দাম 2,37,000। দেখছি এগুলা কার রে?
ভাই, এটা এই যে
কার রে? কে? আয় আয় তুই আয়। দর্শক আমরা এখানেও তিনটা দেখছি, আমরা এই তিনটের একটু দাম শুনবো। এই যে মোস্তাইন ভাইকে ডেকে নিয়ে আসলাম, আসলে উনিও উঠতে যাচ্ছে না একটু।
আমার গরু নাই, বাড়ি বুড়ি নাই, বসে থাকবো না তো কি করবো, দম নেই।
আচ্ছা, এই তিনটাও হয় আপনার?
না, ওই দুটো একটা রুলে
ও আচ্ছা, এইটা এইটা আর ওই দুটা, তিনটা আছে।
হ্যাঁ, দাম বর্তমান তিনটা আছে।
এইটা কত ভাই?
এটা চা আছে 108 চাইছে।
100 দিয়া তুই 108,
হ্যাঁ, 100 টাকা চাই।
100 টাকা কয়।
দিয়া থুয়া 108 চাইছে, কিন্তু 100 দাম কয়। এই অবস্থা হচ্ছে কেন ভাই দিন দিন?
কি করবো ভাই, এখন কি বুঝা যায় না, কিছু মিলে বোঝা যায় না।
কিছু বোঝা যায় না,
মালিক যে কি করবে আল্লাহ জানে।
আল্লাহ জানে মালিক যে কি করবে। ঠিক আছে, ধন্যবাদ ভাই, আপনাকে কষ্ট দিলাম। আমরা দেখি এই পাশে থেকেও ও বিক্রেতা চলে গেছে। এগুলা কার?
আমাদের না এটা, এটাই ওদের আমবাড়ি এলাকা।
কার ভাই? ওদের কাদের? আমবাড়ি আলো। দেখছেন গরু ফেলে নাই,
ক্রেতা নাই, ক্রেতা নাই, গরু মাহাজন বসিয়ে আছে।
এই জন্য
গরু যে ক্রেতা এসেছে একটা দালাল ধরে, দালাল দালাল কাছে 10,000, তারপরে তোক নিতেছে দালাল 90।
দালাল ধরি
দালাল ছাড়া গরু বিক্রি হচ্ছে না। এই ওই লোকটা
হচ্ছে
এটা ভিডিও আবার কাজে আবার নতুন করে।
না, এটা ঠিক আছে, দালাল ছাড়া গরু আসলে বিক্রি হচ্ছে না, আমরা শুনছি। এবার আমরা ডেকে নিয়ে এসেছি, আসলে আজকে ডেকে ডেকে বিক্রেতার কাছে শুনতে হচ্ছে কি অবস্থা হাটের।
হাটের অবস্থা ভালো না ভাই,
ভালো না, একদমই ভালো না। কত এই দুটা?
দাম 45 চাওয়া,
এটা 145। দাঁত হয়েছে?
দাঁত নেই ভাই।
কত করছে?
25, 26, 22,
25, 26, 22। আর এটা
এক একজন এক এক রকম। এটা চাওয়া 35, এটা 15, 10, 12।
কত করছে? এটা 15, 10, 12, এর বেশি না। আর কই?
এইখানে আছে,
এইখানে আছে কটা?
এখানে আছে, এইটা আছে।
এটা এটা কত?
এটা চাওয়া দাম 35, 15,000 বলতেছে এটা।
চাওয়া দাম 35, 15,000 বলতেছে।
গরু মেলা টাকা কিনা ভাই, ঘাটতি।
হ্যাঁ, ঘাটতি। আচ্ছা, তারপরে এইটা আছে, এটা কত?
এটা চাওয়া দাম 36,
চাওয়া দাম 36। এটা বেচা কত?
এটা 25-এর উপর যাইতে হবে ভাই, 22,000 পর্যন্ত দাম বলে।
25, 22,000 পর্যন্ত দাম বলে।
হ্যাঁ
দুই দাঁত নাকি?
না, দাঁত হয় নাই ভাই,
একটা গরুরও দাঁত হয় না, মানে ওই লালটার পাকড়ার পাশে যে লালটা আছে ওইটার দাঁত হয়েছে।
ওই একটা করে দাঁত হচ্ছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটার দাঁত।
তো ঠিক আছে, নাম্বারটা খোয়া দেন আপনার একটু।
0173 75 69 005।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 00। আচ্ছা ঠিক আছে, আমরা দেখছিলাম আজকে কারো যদি প্রয়োজন পড়ে কিনবে এবং দেখে শুনে বুঝে কেনাটাই হচ্ছে উত্তম। আমরা
শোনো, কটা কিনে কি সব কিছু হয় জানে, তুমি গরু দুইটা 2000 খরচ আছে, প্রায় 35,000 পয়সা, 35,000 পয়সা, 36,000 না 36,
এগুলা কার? কার এগুলা ভাই?
এটা আমার ভাই, আমার।
কত যাচ্ছিস রে?
এটা দাম যাবে তো 25-30 ভাই, একদম 18।
হ্যাঁ, একদম 18। কিরে রাজ্জাক নিবি নাকি?
105,
কি কয়?
105।
আর তোর গরুর দাম 100 তখন বেশি।
কয় টাকা দিব?
কয় টাকা দেবো?
118 চাইছে, আমি 105 করছি।
হ্যাঁ 18 চাইছে,
100 দেবো,
এই 100 করছে, আমার দামি
100।
100 দেবো। ইলামি কাপড়ের দাম করবে এই যে ভাই,
এই আচ্ছা,
আমি বেশি নি, উনি বেশি।
যেরকম বিক্রি হয় না 350 চাই আর না ভাই, বাজারে দাম করতে হবে ভাই।
বাজারে দাম করতে হবে,
উনি 18 চাইতে পারে, আমি 100 দেবো ভাই।
বাজারে দাম করতো।
100 দিবে।
হ্যাঁ, এটাই সব গরু ভালো।
উনি 100 দিবে, ইনি 105 দিবে, মানে আমার সঙ্গে মানে কি করবো,
গিয়ে দুষ্টামি মস্করা।
মস্করা করতে আইছে।
এই যে
95 যান। আরে দেখেন
95 হতে উঠছে ক
ও ভাই, আমি নাই এখানে, আমি 100-র বেশি নিব।
এখানে আপনি আর না,
বাজারে গাড়া নাই তো ভাই, এরা আমার সঙ্গে মস্করা করতে।
105-এর উপর নেওয়া যাবে না।
105-এর উপরে নেওয়া যাবে না,
না না, খরচ আছে 1500।
খরচ 1500। আবার শুক্রবারে উঠাইতে খরচ,
ভগবান ভগবান উঠবে না একবার এটা
এমনি বেচা যাবি,
বাট থুয়ে দিয়ে নিবি, পুষবে নেই
পুষবে লাগবে।
দাঁত হয়েছে ভাই, দাঁত হয়েছে গোটা খিলেন নাই কেন ভাই?
নাই, ব্যবসা নেই। গরু না খেলে কি করবে?
গরু না খেলে কি
পোলাও রান্না হচ্ছে, গরুর মাংস আর পোলাও খেলে হবে তাহলে।
তাইলে মোটা হবে, মোটা হবে তাইলে। শুনছিলাম দেখছিলাম গরুটা খুলে দেখি, রাজ্জাক এটা মনে হয় নিবে। রাজ্জাক, হ্যাঁ রাজ্জাক মনে হয় নিবে।
ভাই এই যে বড় পাটি বর্তমান।
হ্যাঁ বড় বড় গরু আছে, বড় বড় গরু আছে ওর কাছে।
গরু শুকনা ভাই, হয় বর্ডারিও নয়, আমার বাংলাদেশের গরু।
সিঙ্গেল বডি নাকি? না, মাংস লাগা নাই তো, ওই কারণে শুকনো মনে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, বান্ধে বান্ধে, গরু নেই পাশা, সব ভালো গরু, ঠ্যাঙ্গো ভালো নাই।
এইটা না রাজ্য করে এইটা রে পাছা আলাদা না রে।
এই এই গরুটা নিয়ে আসবে 100 না, 110 ভাঙি করে দেবো,
110
10 ভাঙি করে দেবো। ও
ক,
কোনটা যা আছে একটা মধ্যে লাভ হবে।
10 ভাঙি নিবো যাও। ক টাকা কম নিব?
10 ভাঙি হলে ক টাকা দিব ক?
কয় টাকা কম নিব? ওরা গোমার মুখ থেকে গরু
হবে ভাই? হবে না, হবে না ভাই, কই দিছে, ভাল লাগে না।
এটা যদি আমার ভাল লাগে না,
হ্যাঁ
নিয়ে আসে না ভাই, গরু কিনলেও নেছে না।
7000 টাকা না ফেলে দিয়ে আরিস
না গরু ভালো, গরু যে এখন বাদ কেনছে না 1 লাখ টাকা দিয়ে, ফির কিছুক্ষণ পর না 98 দিয়ে অর্থ ভালো করে পাওয়া যাচ্ছে।
হ্যাঁ
এটা বাজারে কিংবা আমি পাইতেছি না, এরকম অবস্থা কি হচ্ছে আল্লাহ ভালো করে।
হ্যাঁ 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 কি হচ্ছে যে আল্লাহ।
1000-এর ভিতরে
দর্শক, আমরা দেখছিলাম আজকে দিনাজপুর জেলার আমবাড়ী হাটে যে খামার উপযোগী ষাঁড় গরুগুলো প্রায় বিক্রয় করা হচ্ছিল, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা কিনতে চান, যেখান থেকে কেনেন না কেন অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন। এখনকার মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ।
গরুর বাড়ি তুমি দেবো 22 তারিখে দিনাজপুর 6টা 10টা আর বাড়ি টাকা। গরু। না ভাই, গরু আছে।